ওই কবরের মধ্যে যখন চলে যাবা, ওই কবরের মধ্যে যাওয়ার পরেও তোমার ওই বন্ধু তোমাকে বলবে না, তোমার ওই কবরের মধ্যে যাইয়া আযাব থেকে রক্ষা করবে। তোমার ওই বন্ধু কবরের মধ্যে যাইয়া তোমার বন্ধু হয়ে তোমাকে আরামের ঘুম পাড়াইয়া দিবে, তোমাকে হাসরের ময়দানে মুক্ত করবে, তোমাকে নবীর সুপারিশ পাওয়াইয়া দিয়া তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে দেওয়া পর্যন্ত আমি বন্ধু তোমার সাথে থাকবো। বলি প্রথম তোমার যেই বন্ধু পরিবার, এরা অসহায় হইয়া ওই দিন তোমাকে কবরের মধ্যে নিয়ে রেখে আসবে। দুই নম্বর তোমার যেই বন্ধু, ওই বন্ধু হলো তোমার সম্পদ। সম্পদ আরামায়েশ করার জন্য, সুখের জন্য তুমি সম্পদ অর্জন করেছো, কিন্তু ওই দিন সম্পদ বলবে আমার ক্ষমতা এখানে শেষ, আমি তোমার সাথে কবরে যাওয়ার মতো কোনো সুযোগ আমার নাই। আমার বাবারা বন্ধুরা, কিন্তু তোমার তিন নম্বর বন্ধু, যেই বন্ধুরে তুমি অবহেলা করো, ওই বন্ধু তোমারে ছাড়বে না। যেই বন্ধুরে তুমি ধোঁকা দিতেছো, যেই বন্ধুর তুমি কোনো গুরুত্ব দিতেছো না তোমার আমল, ওই বন্ধু ওই দিন তোমাকে বলবে আমি তোমার এমন বন্ধুরে, দুনিয়াতে নেক কাজের নেক আমলের কারণে যেইভাবে আমার আল্লাহ তোমাকে আপদ বিপদ থেকে বাঁচিয়েছে, ঠিক তদ্রূপভাবে তুমি মারা গেলে ওই কবরের মধ্যে যখন চলে যাবা, ওই কবরের মধ্যে যাওয়ার পরেও তোমার ওই বন্ধু তোমাকে বলবে না, তোমার ওই কবরের মধ্যে যাইয়া আযাব থেকে রক্ষা করবে। তোমার ওই বন্ধু কবরের মধ্যে যাইয়া তোমার বন্ধু হয়ে তোমাকে আরামের ঘুম পাড়াইয়া দিবে, তোমাকে হাসরের ময়দানে মুক্ত করবে, তোমাকে নবীর সুপারিশ পাওয়াইয়া দিয়া তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে দেওয়া পর্যন্ত আমি বন্ধু তোমার সাথে থাকবো। বলি সুবহানাল্লাহ।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
করে ওই নেক কাজটা করার কারণে তার মা বাবা যদি কবরে থাকে, আমার আল্লাহ ওই বিসমিল্লাহর আওয়াজের কারণে, কোরআনের আওয়াজের কারণে, নেক কাজের কারণে তার কবরের আযাবগুলা মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আমার নবীজি বলে, ও দুনিয়ার মানুষেরা, এই সমস্ত দুনিয়াটাকে যদি একসাথে করে, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। তারপরে আমার নবী বলে, সমস্ত দুনিয়াটাকে যদি একসাথে করে একজন কবরবাসীর উপকারের জন্য তার কবরের মধ্যে দেওয়া হয়, ওই ব্যক্তি সমস্ত জিনিস পাওয়ার পরে যতটুকু খুশি হবে তার চাইতে আরো বেশি খুশি হবে ওই ব্যক্তির জন্য যখন তার সন্তান একটু দোয়া করে, তার জন্য কোরআন তেলাওয়াত করে, তার জন্য এইরকম একটা মাহফিল সাজায়, দুনিয়াতে নেকের কাজের উদ্বোধন করে। বলি সুবহানাল্লাহ।
আপনি আপনার পূর্বপুরুষের জন্য, মা বাবার জন্য আপনি একটুকু আপনি পাঠানোর জন্য নিয়ত করলেন, একটু তিনবার সূরা ইখলাসটা পড়লেন, আপনি কবর জিয়ারত করলেন, আপনি কোরআন খতমের ব্যবস্থা করলেন, আপনি হুজুরকে দাওয়াত দিয়ে নিয়ে একটু দোয়ার ব্যবস্থা করলেন, এই যে এইটুকু আপনি করলেন, আমার নবী বলে সারাটা দুনিয়া যদি তুমি তার কবরে নিয়ে দিয়ে আসো তারপরে এত খুশি হবে না এই আমলটা পেয়ে, এই সওয়াবটা পেয়ে, এই সওয়াব রেসানি পেয়ে সে যতটুকু খুশি হয়। বলি সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়াতে তোমার তিনটা বন্ধু আছে রে, তোমার তিনটা বন্ধু আছে। এক নম্বর বন্ধু হলো তোমার পরিবার, দুই নম্বর বন্ধু হলো তোমার সম্পদ, তিন নম্বর বন্ধু হলো তোমার আমল, তিন নম্বর বন্ধু তোমার আমল। আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়াতে সামান্য সুখের জন্য, সামান্য আরামে থাকার জন্য তুমি কত কষ্ট করো, দুনিয়াতে কত মেহনত করো। ফজরের সময় যখন তোমাদেরকে বলা হয় নামাজে যাওয়ার জন্য, ওই সময় শীত করে, ঘুম কত আরাম, কিন্তু দুনিয়ার যখন বাজারে মালটা লইয়া যাইবার সময় হয় তখন আর ঘুম, এই সময় ঘুমে ধরলেও কয় না আমার আনাজটা নিয়ে বাজারের মাঝে বেসন লাগবো, কয় না এখন ঘুমাইয়া থাকলে আমার পেটের মাঝে বাদ যাইতো না। এই দুনিয়ার সামান্য সুখের জন্য তুমি কত কষ্ট করো, কিন্তু যদি এখন তোমার প্রাণবায়ুটা চলে যায়, তোমার সব কিছু বন্ধ হয়ে যাবে। যাদের জন্য এত কিছু তুমি করছো এই দুনিয়াটা সাজানোর জন্য, এই দুনিয়া একদিন তোমাদেরকে বিদায় দিয়া দিবে। এমন ভাবে বিদায় দিবে, আমার নবী বলে মানুষের তিনটা বন্ধুর মধ্যে এক নম্বর বন্ধু হলো তার পরিবার, দুই নম্বর বন্ধু তার সম্পদ। এই সন্তান পরিবারের জন্য মানুষ সবকিছু করে, সম্পদের জন্য সবকিছু করে। আর তিন নম্বর যেই বন্ধুটা আছে, ওই বন্ধুরে মানুষ অবহেলা করে, ওই বন্ধুটাকে মানুষ গুরুত্ব দেয় না, ওই বন্ধুটার নাম হলো আমল। বলি সুবহানাল্লাহ। এবার আপনার কোন বন্ধু আপনার সব চাইতে বড় বন্ধু হবে আপনি জানেন না? আপনার সব চাইতে বড় বন্ধু, আমার নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমার সব চাইতে যেই বন্ধুটা বড় হবে ওই বন্ধুটা কে তুমি জানো নি? এক নম্বর তোমার যেই বন্ধু তোমার পরিবার। তুমি যখন মারা যাইবা ওই পরিবার, তুমি যত বড় প্রেসিডেন্ট হও, তুমি যত বড় ধনী হও, তুমি যত বড় সম্পদওয়ালা হও, তুমি যত বড় সুখী মানুষ হও, দুনিয়াতে তোমার বিপদে পড়লে তারা ঝাঁপাইয়া পড়বে, কিন্তু তোমার ভিতর থেকে যখন প্রাণবায়ুটা চলে যাবে ওই সময় সবাই নিরাশ হয়ে যাবে। ওই সময় আর কারো কিছু করার ক্ষমতা থাকবে না, বলবে যে যত তাড়াতাড়ি কবর দেওয়া যায় অতই বালা। ঠিক কিনা হুজুর?
যত তাড়াতাড়ি নিয়ে থামানো যাও তুই বলে বালা। কিরে, তোমার এত সম্মান ছিল, তোমার এত পাওয়ার ছিল, তোমার একটু কষ্ট হইলে তোমার খাদেমের কোনো অভাব ছিল না, কিন্তু এমন কোন জায়গায় যাইবা যে এরা কইতাছে যে যত তাড়াতাড়ি নিয়ে থামানো যাওয়া তুই বালা। আহা, বুঝো, এখান থেকে বুঝো তোমার বন্ধু আসল বন্ধুকে। আমার নবী বলেন, প্রথম তোমার যেই বন্ধু পরিবার, এরা অসহায় হইয়া ওই দিন তোমাকে কবরের মধ্যে নিয়ে রেখে আসবে। 2 নম্বর তোমার যেই বন্ধু, ওই বন্ধু হলো তোমার সম্পদ। সম্পদ আরামায়েশ করার জন্য, সুখের জন্য তুমি সম্পদ অর্জন করেছো, কিন্তু ওই দিন সম্পদ বলবে আমার ক্ষমতা এখানে শেষ, আমি তোমার সাথে কবরে যাওয়ার মতো কোনো সুযোগ আমার নাই। আমার বাবারা বন্ধুরা, কিন্তু তোমার 3 নম্বর বন্ধু, যেই বন্ধুরে তুমি অবহেলা করো, ওই বন্ধু তোমারে ছাড়বে না। যেই বন্ধুরে তুমি ধোঁকা দিতেছো, যেই বন্ধুর তুমি কোনো গুরুত্ব দিতেছো না তোমার আমল, ওই বন্ধু ওই দিন তোমাকে বলবে আমি তোমার এমন বন্ধুরে, দুনিয়াতে নেক কাজের নেক আমলের কারণে যেইভাবে আমার আল্লাহ তোমাকে আপদ বিপদ থেকে বাঁচিয়েছে, ঠিক তদ্রূপ ভাবে তুমি মারা গেলে ওই কবরের মধ্যে যখন চলে যাবা, ওই কবরের মধ্যে যাওয়ার পরেও তোমার ওই বন্ধু তোমাকে ভুলবে না, তোমার ওই কবরের মধ্যে যাইয়া আযাব থেকে রক্ষা করবে। তোমার ওই বন্ধু কবরের মধ্যে যাইয়া তোমার বন্ধু হয়ে তোমাকে আরামের ঘুম পাড়াইয়া দিবে, তোমাকে হাসরের ময়দানে মুক্ত করবে, তোমাকে নবীর সুপারিশ পাওয়াইয়া দিয়া তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে দেওয়া পর্যন্ত আমি বন্ধু তোমার সাথে থাকবো। বলি সুবহানাল্লাহ। আবার বাবারা, নবীজির আরেকটা হাদিস আছে। আমার নবী বলে, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাহু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমার নবী বলে, এই দুনিয়াতে মানুষ যখন মারা যায়, সব সম্পর্ক দুনিয়া থেকে ওই মানুষটার সরে যায়, তার পরিবারের সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তার প্রিয় বিবির সাথে তার সম্পর্ক দূরত্ব বেড়ে যায়, তার দুনিয়ার সম্পদের এই আরামায়েশের সাথে তার সম্পর্ক দূরত্ব বেড়ে যায়, ইনকাতা, সব কিছু কাট হয়ে যায়। ওই সব কিছু কাট হয়ে যাওয়ার পরেও আমার নবী বলে, তোমাদের জন্য তিনটা জিনিস বাকি থাকে, তোমাদের জন্য তিনটা জিনিস বাকি থাকে। এর মধ্যে একটা জিনিস হলো ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। এক নম্বর হলো সদকা, দান সদকা করা। এই হাফিজি মাদ্রাসা তৈরি হওয়ার জন্য, এটা টিকে থাকার জন্য অনেকের দান সদকা আছে, ঠিক না? অনেকের দান সদকা আছে, অনেকের এখানে অবদান আছে। এটা তোমার কবরে, এই যে হাফিজি মাদ্রাসা যতদিন চলবে ততদিন তোমার কবরে এই সওয়াবটা যেতে থাকবে। আমার বাবারা বন্ধুরা, তারপরে দুই নম্বর বন্ধু হলো, তোমার দুই নম্বর বন্ধু যিনি হবে, ওই দুই নম্বর বন্ধু হলো আও ইলমিন ইউনতাফাহু বিহি। এই যে এখানে ছাত্রছাত্রীরা ইলিম শিখতেছে, মাদ্রাসার মধ্যে ইলিম শিখে, এই ইলিমটা যে শিক্ষক তাদেরকে শিখিয়েছে, শিক্ষক কবরে চলে যাবে। ওই প্রতিষ্ঠানের মধ্যে যতদিন ইলিম চর্চা হবে ওই শিক্ষক ততদিন পর্যন্ত, এবং এই মাদ্রাসাকে যারা হেল্প করেছে তাদের কবরে ততদিন পর্যন্ত সওয়াব যাইতেই থাকবে। বলি সুবহানাল্লাহ। এটা আপনি একটা ফল গাছ লাগাইলেন, লাগাইছেন একবার, খাইতেছেন আপনার জীবন ভর, ঠিক কিনা? আপনি যতদিন কিয়ামতের আগে এটা ধ্বংস হবে না, কিয়ামত পর্যন্ত আপনি সওয়াব পাবেন। আমার নবী বলে, মরার পরেও সব বন্ধ হয়ে যাওয়ার পরেও এই দুইটা জিনিস চালু থাকে। আর তিন নম্বরে যেই জিনিসটা রে, এটাই হলো বড় সম্পদ। তিন নম্বর যেই জিনিসটা তোমাদের জন্য বড় সম্পদ, ওই তিন নম্বর জিনিসটা হলো ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান। বলি সুবহানাল্লাহ। নেক সন্তান, এটা যে কত বড় সম্পদ। অনেকে ঘরের বাতি জ্বালাইবার লাগিয়া কয়, আল্লাহ আমার একটা ফুলা দেও, নাইলে এই বংশের বাতি নষ্ট হয়ে যাইব, এই বংশ টিকা থাকতো না। কিন্তু আমার নবী বলে, না না, এইরকম দোয়া তোমরা করবে না। তোমরা যে দোয়াটা করবে ওই দোয়াটা হলো ওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু। আমরা দেখেন প্রায় কোরআনের একটা দোয়া পড়ি, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার আল্লাহ এই দোয়াটা শিক্ষা দিয়েছেন, তুমি যখন আল্লাহর দরবারে সন্তান চাইবা, ওই সময় তুমি নেক সন্তান চাইবা, নেক কার আওলাদ তুমি চাইবা। কারণ তুমি শুধুমাত্র সন্তান চাও, তাহলে এই দুনিয়াতে তোমাকে আল্লাহ সন্তান দান করবে। তুমি কবরে চলে যাবা, দেখবা ওই সন্তান মদ খাবে, দেখবা ওই সন্তান জুয়া খেলবে, ওই সন্তান পাপ করবে, আর কবরে যাইয়া তুমি শাস্তি পাইতে থাকবা। বছরের পর বছর চলে যাবে, মা বাবার জন্য একদিন হুজুরে কে নিয়ে দাওয়াতের ব্যবস্থা করবে না, দুয়ার ব্যবস্থা করবে না। এটা এরকম সন্তান থাকার চাইতে না থাকা বলো, জোরে বলেন ঠিক কিনা? এইরকম সন্তান থাকার চাইতে না থাকা ভালো।
এই জন্য ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, সন্তান চাইবা, সন্তান যাতে নেক সন্তান হয়, ইয়াদউ লাহু, যিনি তোমাদের জন্য দোয়া করবে। যাই হোক, টাইম সংকীর্ণ, লম্বা আলোচনার যে কয়েকটা কথা বললাম, এগুলা এই যে আজকে আওয়াজটা আপনাদের এলাকায় যাচ্ছে, আপনারা দেখতেছেন না, দেখতেছেন না, কিন্তু আপনাদের মুর্দারা জানতেছে ওনাদের জন্য কত বড় উপকার, কত বড় উপকার। তারা চাচ্ছে, কিন্তু আপনারা বিরক্ত হচ্ছেন, অনেকে আছে এইরকম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলের মাধ্যমে, আমাদেরকে এই ওয়াজের মাধ্যমে, হুজুরদের কথার মাধ্যমে আমাদের আমল সংশোধন করে আমরা যাতে জান্নাতগামী হতে পারি, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।